আপনি কোনো কারণে ওই জায়গা থেকে ভেসে আসলেন, পানি ধরেন ফ্লোটা অনেক বেশি। হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছেন কোথায় আছেন। হ্যাঁ, চট্টগ্রাম উত্তর বন বিভাগ বারিধারা ন্যাশনাল পার্কের অবস্থিত সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় ঝর্ণাগুলোর ভিতর একটি এবং সবচেয়ে যে ঝর্ণায় বিপদ ঘটে সেই ঝর্ণা হচ্ছে Khoiyachara ঝর্ণা। আজকের এই ঝর্ণায় ঝর্ণা দেখাতে আপনাদেরকে আসিনি, আমি কিছু সম্ভাব্য ঘটনা সম্ভাব্য ঘটনা বা বিপজ্জনক স্থান সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করার উদ্দেশ্যে আসা। আমার দেড় কিলোমিটার রেঞ্জের ভিতরে আমার বাসা। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অনেক ভিডিও দেখতে পারবেন। আমার Khoiyachara নিয়ে অনেক ভিডিও, র্যাপলিং এর আছে, দেশি বিয়ার গ্রিলসের ক্যাম্পিং এর আছে। দেখেন হালকা একটু বৃষ্টি হয়েছে, ঝিরিপথে প্রচন্ড পরিমাণে পানি, যেটাকে হরকাবান অথবা ফ্লাশ ফ্লাড বলা হয়ে থাকে। সাথে আছে আমার স্কুল ফ্রেন্ড জনি, আমরা একসাথে আগাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তো দেখা যাক। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমরা আসলে এবার কোনো ট্রেকিং স্যান্ডেল বা কিছু নিইনি, কারণ ভাই হুট করেই প্ল্যান, বাড়িতে একটা বৌভাতের প্রোগ্রাম খাওয়ার জন্য আসলাম। দেন এই আর কি ট্রেকিং পোলটা নিছি। আমার ট্রেকিং পোল আমার বন্ধু নিয়ে হাঁটতেছে। আর এদিকে আছে আরফিন। কিরে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
সে বাসায় বলছে সে নিজামপুর কলেজে যাচ্ছে। এখানে হচ্ছে নুরসাফা, কি অবস্থা?
হ্যাঁ ভালো।
কেমন ভালো? কতটুক ভালো? কিরকম ভালো? তিতা মিঠা কালা?
ভালো লাগতেছে, আপনি জোর করে নিয়ে আসছেন।
হ্যাঁ, ও ফ্রি ফায়ার খেলতা বসে বসে।
হ্যাঁ, বাচ্চারা তো এখন ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকে, সব পাড়া।
আচ্ছা, হ্যাঁ, বাচ্চাদেরকে একটু নেচার নেচার দেখাতে আনছি। যাই হোক, সম্প্রতি তৈনখালের bandarban এর তৈনখালে এরকমই অনেক বড় একটা খাল পার হওয়ার সময় ভেসে গেছে। তো অলরেডি হাঁটু সমান পানি হয়ে গেছে। যাই হোক, bandarban এর তৈনখাল যখন তারা পার হচ্ছিল তখন ফ্লাশ ফ্লাডে পানি প্রায় এতটুকু হয়ে গেছে। আর এতটুকু যদি একটা পানি হয় বা এতটুকু যদি হয়, এরকম প্রবল স্রোতে একজন মানুষ দাঁড়িয়ে থাকা খুবই ডিফিকাল্ট। তো এই জিনিসগুলো মাস্ট বি সবসময় সতর্কতা অবলম্বন করবেন। চলুন আগাতে যাক।
আসলে ফাহিম, এই যে রাস্তার যে পরিস্থিতি যাই হোক, এই যে বর্ষাকালে যে Khoiyachara ঝর্ণা পান ফিরে পাই, এটা নিয়ে কি মনে হয়?
হ্যাঁ, ঝর্ণার আসল রূপ ফিরে আসে বর্ষা, এটা ডেফিনেটলি, এটা ভুল না। আর যখন বৃষ্টি হয় আমরা আসলে বৃষ্টি বা প্রবল স্রোতে ঘুরতে পছন্দ করি। যেটাই করি না কেন সবসময় সেফটি মেনটেন করাটা আশা তো।
এখানে যারা পর্যটক আসে তাদের এক কথা যদি বল আসতে বলেন, মানে এখানে Khoiyachara ঝর্ণা মানুষ আসে, কিন্তু তাদের সবচেয়ে বেশি কোন জিনিসটা বল- করতে হবে এখানে আসতে হলে?
সবচেয়ে যেটা করার প্রয়োজন সেটা হলো যে প্রবল বর্ষায় সেফটিটা মেনটেন করা। আর নতুন যদি হয়ে থাকে, নতুন যদি আসেন, অবশ্যই লোকাল একটা গাইড তো পাঁচ ছশো টাকা নিবে পাঁচজন দশ জনের জন্য। তো একটা গাইড নিয়ে রাখলে ও দেখা গেলো যে আপনার ব্যাগটাও পাহারা দিল, আপনার সেফটি সিকিউরিটিটা একটা দিল। কারণ কথা আপনি নির্জন আসেন, কোনো একটা ইনসিডেন্ট যদি ঘটে তাই সে থাকলে আর কেউ আপনার কাছে আসবে না। এটা হলো যে মেইন। এবং কোন জায়গায় সেফটি মেনটেন করতে হবে সেটা গাইড সবসময় বলতে হবে।
তাহলে ফাহিমের কথা অনুযায়ী আপনার যদি এখানে একজন গাইড, আপনারা যদি দশজন আসেন, পাঁচজন আসেন, একটা গাইড নিয়ে আসলে আপনাদের সবচেয়ে বেশি হেল্প হবে। হেল্পটা কেন হবে? একজন গাইড Khoiyachara জন্য সম্পর্কে সব কিছুই জানে এবং কোন জায়গায় গেলে আপনাদের বিপদ হবে না, কোন জায়গায় না গেলে আপনাদের বিপদ হবে না, সেটা আপনাদের বুঝিয়ে দিতে পারবে। তো তাই আপনাদেরকে বলবো, যখনই Khoiyachara জন্য আসবেন, বর্ষাতেই আসেন, যখনই আসেন গাইড নিয়ে আসবেন।
এই আস্তে দোনোটা ভাই ভাই বলতে বলতে আমাদের সাথে একটি দুর্ঘটনার হয়ে গেছে।
একটু আগে আপনাদেরকে হরকাবান বা ফ্লাশ ফ্লাশ সম্বন্ধে বলেছি, এখন পাথরের লুকায়িত গ্যাসকেট সম্বন্ধে বলতে চাই। এই যে দেখেন, এটা পাথরের স্ল্যাব বা শিলাগুলো এভাবে আমি একটু সেফটি মেনটেন করে ওকে, এই যে জায়গাগুলো যাচ্ছে না, আপনি কোনো কারণে ওই জায়গা থেকে ভেসে আসলেন, পানি ধরেন ফ্লোটা অনেক বেশি, আপনার মাথাটা প্রথমে হিট করবে এখানে। আর মাথা যদি একবার হিট করে, আপনি যদি সেন্সলেস হয়ে যান, ওই আকাশে যাওয়ার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট চাবি আপনি পেয়ে গেলেন। তো অতঃপর এই গ্যাসকেট গুলোতে হাঁটার সময় খেয়াল রাখবেন, ফ্লাশ ফ্লাডের সময় জিনিসটা সবসময় গুরুত্বপূর্ণ, কারণ Khoiyachara হলো যে এমন একটা জায়গা, লাস্ট সাত থেকে আট বছরে কক্সবাজারে ঘুরতে গিয়ে যত ঘটনা ঘটেনি তার চাইতে অনেক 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 বেশি এই Khoiyachara ঝর্ণা আমাদের সীতাকুণ্ডের এই বেল্ট গুলোতে ঘটেছে। সো এই কারণে কেয়ারফুলি থাকবেন। সো গভীরতাটা আমরা একটু দেখার চেষ্টা করবো। দেখেন আমার ট্রেকিং পোল, আমার হাইট দেখেন, ট্রেকিং পোল আমার হাঁটু, আমার একদম কোমর সমান পানি হয়ে গেছে। এই যে বলছিলাম না গ্যাসকেট, এই দেখেন, এই দেখেন, এই এই দেখছেন, এটা এটার ভিতরে কিন্তু, এটার ভিতরে একদম কিন্তু একদম খালি। তো এখানে পানির প্রেশার আপনি আটকে থাকবেন, ভালোই প্রেশার, মোটামুটি ভালোই পানির স্রোত। এই যে বৃষ্টির যে হরকাবানটা বা পানির ফ্লোটা দেখেন, দুর্দান্ত দুর্দান্ত, যেমনই সুন্দর তেমনই ভয়ঙ্কর। আবারও বলতে চাই, সব সময় নিজের সতর্কতা, নিজের সেফটি নিজের কাছে।
মানে আসলে যতটুকুই আসছি Khoiyachara ঝর্ণার মধ্যে সবচেয়ে মনে হয় পানির স্রোত এখানে অনেক বেশি, অনেক অনেক পানির স্রোত যদি বলি এখানে অনেক বেশি। এই জায়গায় পানি তো অনেক।
বন্ধুরা, এটা হচ্ছে যে লাল ঢোড়া সাপ, এটা খুবই বিষাক্ত সাপ, ঠিক আছে? বাংলাদেশের পয়জনাস সাপের ভিতরে এটা একটা। এই না না না, থাক, ওর মতো থাক।
এই না না না।
বন্ধুরা, খৈয়াছড়ার এই যে রাস্তাটা, একসময় অনেক মাটি ছিল, ওভার ট্যুরিজমের কারণে আসলে মাটিগুলো ধসে গেছে। আর এক সময় এই জায়গাটা বিপজ্জনক, উঠার জন্য নিষেধ করতো, কিন্তু মানুষ এখনো কি শান্তি পায় উপরে উঠে। আর এই হচ্ছে Khoiyachara ঝর্ণা। আজকে শনিবার, বাট যতটুকু ক্রাউড মনে করেছিলাম তার চেয়ে একটু কম, আরো বেশি ক্রাউড মনে করেছিলাম, বাট আলহামদুলিল্লাহ এরকম ক্রাউড থাকাটাই হচ্ছে বেস্ট। ঝর্ণা ওভার ক্রাউডেড হলে আসলে কখনোই ভালো লাগে না। আমি আবারও বলতে চাই, টোটাল এক লাস্ট দশ বছরে কক্সবাজারে যতগুলো ঘটনা ঘটে নাই, এই Khoiyachara বা চট্টগ্রাম উত্তর বন বিভাগ বাইরেঢালা ন্যাশনাল পার্কে অবস্থিত এই খৈয়াছড়াতে তার চাইতে বেশি ঘটনা ঘটছে। Khoiyachara, নাপিত্তাছড়া, এই দুটো হলো যে খুবই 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 মানে কি বলতাম, এখানে সবচেয়ে বেশি বড় ঘটনা ঘটছে। তারপরে Sohosrodhara টু, ওই দিন ইয়াতে কি জানি রূপসী ঝর্ণায় গোসল করতে নেমে সাঁতার জানা না, পরে ডুবে দুনিয়া থেকে বিদায় নিল আর কি। তো আমরা কিছুক্ষণ এনজয় করবো। আর আশা করা যাচ্ছে এখন কিছু এরিয়াল ভিউ দেখালে ভালো হয় না, জানি যে ড্রোনে এরিয়াল ভিউ আমরা দেখাই অডিয়েন্সকে। এখানে হচ্ছে পানির প্রেশারের কারণে স্প্রের মতো হচ্ছে। এখানে যদি ড্রোন ফ্লাই করতে যাই, ড্রোনের ক্যামেরাতে সেন্সর পানি যাবে। তো আমি কাজ করবো ওই জায়গা থেকে ফ্লাই করে এই সাইড দিয়ে বের করার চেষ্টা করবো উপর দিয়ে। তো চলেন যাওয়া যাক। আর যেহেতু উপরে ব্যারিকেড, উপরে যাবো না, আমি এরিয়াল ভিউতে দেখানোর চেষ্টা করবো উপরের ভিউ বা সিনটা কেমন।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি।
জীবন আসলে অনেক সুন্দর, যদি আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। ভুল না হয় আমার ছিল বেশি, করনি ক্ষমা করে তো।
তো বন্ধুরা, হঠাৎ করে ক্যামেরার চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে ঠিকভাবে বাকি দৃশ্যগুলো আমরা রেকর্ড করতে পারিনি। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে কালেক্ট করা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে উপরে ওঠা সম্পূর্ণভাবে নিষেধ এবং এখানে বিপজ্জনক এরিয়া, সেটা সম্পূর্ণভাবে স্পষ্টভাবে লেখা। তারপরও কিছু পর্যটক এই বাঁশের বেড়া টপকিয়ে ভিতরে যে বিপজ্জনক এরিয়া সেখানেই যাচ্ছিল। বিগত নয় থেকে দশ বছরে কক্সবাজার সমুদ্র সৈকতে যে ধরনের ঘটনা ঘটেনি তার চাইতে অনেক বেশি এই মিরসরাই এবং সীতাকুণ্ড বেল্টে ঘটনা ঘটেছে। অতঃপর আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা যখন ওয়াটারফলসে যাবেন তখন সবসময় সতর্কতা অবলম্বন করে যাবেন। মনে রাখবেন, বাসায় আপনার মা বাবা অথবা ফ্যামিলির কেউ না কেউ অপেক্ষা করছে। আর হ্যাঁ, পাহাড় ঘুরুন জোশে নয় হুঁশে, প্রকৃতিকে এনজয় করুন প্রকৃতির মতো করে। তো বন্ধুরা, দেখতে দেখতে Khoiyachara ঝর্ণা ঘোরা কমপ্লিট। এখন হচ্ছে আমরা Khoiyachara রেল ক্রসিং এর পাশে দাঁড়িয়েছি। এই পিছনে গেলে আমাদের বটতাকিয়া স্টেশন। আর এই Khoiyachara রেল ক্রসিংটা জানেন একটা ইতিহাসে অনেক বড় দাগ, অনেক বড় একটা দাগ কিন্তু এই Khoiyachara রেল ক্রসিং এর আছে। আমরা চাই না এই ধরনের ঘটনা। যেখানে যাবেন অবশ্যই ড্রাইভার এবং পর্যটক, এবং যেখানে যান আপনি নিজের সতর্কতা নিজের কাছে। তো জনি, সবাইকে বিদায় বলে দাও।
তো আসলে ভালো একটা দিন ছিল, ভালো একটা সময় ছিল। বেশি ধন্যবাদ জানাই ফাহিমকে এত ব্যস্ততার মধ্যে আসলে Khoiyachara জন্য আসলে আমাদের সময় দেওয়ার জন্য। তো আসলে ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর বিশেষ করে আমার নূর এগারো পেজটা ফলো করবেন অবশ্যই।
এই আর কি।
বাকিটা ফাহিম বলে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। শরীর অনেক ক্লান্ত, তুই গিয়ে দিক দিয়ে হাঁটে যাবি? যাবি গরিব, গাড়ি ভাড়া নাই, গাড়ি ভাড়া দিমু।
ওকে, আল্লাহ।